প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি যদি ঘুরিয়ে একটা বারের জন্য বলিনি, 18-22 বছরের যুবক ছেলেটা মনে মনে অনেকভাবে আব্বা বিয়ে দেবে, সুন্দর একটা সাদা মেয়ের সঙ্গে বিয়ে করব, চুলটা কোচকানো হবে না, একটা লম্বা হবে, দেখতে পারি সুন্দর হবে। কঠিন আবেগের তাড়নায় ডুবে থাকার কারণে রাত্রি বাড়ি বসে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, আব্বা আমার জন্যে মেয়ে দেখেছে, বোনাই আমার চুল কেটে সুন্দর করে গা হাত পা ধুয়ে বিয়ে দিতে নিয়ে গেল। দারুণ সুন্দর মেয়ের সঙ্গে আমার বিয়ে হলো, সুন্দর করে দুজনে বাড়িতে এলাম। একদিন থাকার পরে তো আবার ফুরুরি গেলাম, দারুণ মস্তি করে সাউরির হাতে সুন্দর খাবার দাবার হয়ে গেল। সকালে আবার ঘুমটা ভেঙে গেল, দেখে সাউরির ঘরে না আমার বাবার ঘরে পড়ে আছি, এ ছেলেটার কি আর বে করা লাগবে? আবার ঘুমিয়ে কেউ যদি 50টা মেয়ের সঙ্গে জেনাও করে, কসম খোদার একবারও তওবা পড়তে হবে না, একবারও একবারও। বিশ্বাস হচ্ছে না নাকি? ঘোড়ার ডিম যেন একটা কেরাম কেরাম পানা লিখতেছে। ঘুমিয়ে হজে স্বভাবও নেই, ঘুমিয়ে জেনায় গোনাও নেই। ওটা তো ঘুম। আমরা ঘুমিয়ে পড়লে একজন আরবি কবি বলেছিলেন, আন্নাউবু নিসফুল মাউত, ঘুম হলো মৃত্যুর অর্ধেকটা, মৃত্যুর অর্ধেকটা ঘুম। ঘুমন্ত লোকের সামনে চা দিয়ে আসেন মাথার কাছে দূরে, মরা লোকের মাথার কাছে চা দিয়ে আসেন, দেখবেন দুটো চা রয়ে গেছে। যে মরে গেছে সেও খাচ্ছে না, যে ঘুমিয়ে রয়েছে সেও খাচ্ছে না। তার মানে এও যা ও তাই, শুধু পার্থক্য একটাই, নাড়িটা ধরলে দিক দিক করতেছে, বাকি আর কিচ্ছু নেই। মরা লোকের পাশ দিয়ে একটা সাপ চলে গেল, মরা লোক হাও মাউ করে ঠেলে ওঠেনি, এরও বডির পাশ দিয়ে একটা সাপ চলে গেল, এ খালুও ঠেলে ওঠেনি। তার মানে ঘুম আর মরণ দুটো বলা যেতে পারে আপন চাস্তে ভাই ভাই। এই জন্যেই শোয়ার সময় দোয়া পড়ে শুতে হয়, আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নাম নিয়ে শুয়ে পড়ছি, ঘুম ভাঙতেও পারে, ঘুম ভাঙতেও পারে, নাও ভাঙতে পারে। যদি ঘুম না ভেঙে মরে যায় তাহলে তোমার নামের সঙ্গেই যেন আমার মরণটা হয়। সুবহানাল্লাহ। তাফসীরে রাজির লেখক আল্লামা, তাফসীরে রাজির লেখক আল্লামা রাজি রাহিমাহুল্লাহ তিনি আয়াতুল কুরসির ব্যাখ্যা করতে যেয়ে সুন্দর করে তিনি বলেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমার আল্লাহ সেই আল্লাহ যে আল্লাহ চিরজীবন্ত, ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি যেমন জীবন্ত তেমন দাইমি, চিরকালের জন্য চিরজীবন্ত। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি দিনের জন্য ঘুমাবেন না, আর ঘুমের পূর্বে তন্দ্রাচ্ছন্ন কখনো হবে না। ও বান্দা, মনে রাখতে হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আমি আমার মায়ের পেটের ভিতরে ছিলাম, আমার বাবা দেহের এক ফোঁটা নাপাক পানি নিয়ে আমার মায়ের রেহেমে যেদিন রাখা হয়েছিল, ওই দিন থেকে 40 দিন পরেতে ওই পানি জলীয় পানীয়টা এক ফোঁটা কয়েক ফোঁটা নাপাক রক্তে পরিণত হলো। আবার 40 দিন পরেতে ওই নাপাক রক্তটা একটু জমাট বাঁধা রক্তে পরিণত হলো। তারপরে আবার 40 দিন পেরিয়ে গেল, ওই জমাট বাঁধা রক্তটা গোস্তে পরিণত হলো। এবারে ওই গোস্তের ভিতরে আমার দেহটা তৈরি করবেন আমার আল্লাহ। ও বান্দা, মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্য দিয়ে তার প্রতিটি বান্দাকে লক্ষ্য করে বলেছেন, বান্দারে, তুই সারাদিন কাজকাম করার পরেতে তুই ঘুমিয়ে পড়বি, তোর বাবা ঘুমিয়ে পড়বে, যে মার পেটে তুমি হচ্ছিল, যে মার পেটের ভিতরে ছিলে ওই মা ঘুমিয়ে পড়েছে, তোমার দাদু দাদি, তোমার নানা নানি, তোমার খালাম্মা ফুম্মা, গোটা জগৎ যেদিন অন্ধকার রাত্রিবেলাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি কেবল ঘুমাতে পারিনি, ঘুমাতে পারিনি বান্দা, ঘুমাতে পারিনি। তুমি তোমার মায়ের পেটের ভিতরে ছিলে, তোমার আব্বা তোমাকে ভুলে ঘুমিয়ে পড়েছে, তোমার নানিমা তোমাকে ভুলে ঘুমিয়ে পড়েছে, তোমার খালাম্মা ফুম্মা দাদিমা দাদু ভাই তোমায় ভুলে ঘুমিয়ে পড়েছে, জননী মা আমার তোমাকে বুকে পেটে ধারণ করে ও জননী মা আমার তিনিও ঘুমিয়ে পড়েছেন। আমার আল্লাহ পাক বান্দাকে লক্ষ্য করে বলেছেন, বান্দারে, যেদিন তুই তোর মার পেটের ভিতরে ছিলি, তোর আত্মীয় স্বজন কুটুম্ব বন্ধু বান্ধব আপনজন যে মায়ের গর্ভে ছিলে বাবা, ওই মাও তো সেদিন ঘুমিয়ে পড়েছিল। আমার আল্লাহ বান্দার চোখে আঙুল দিয়ে দেখিয়ে বলে দিলেন, বান্দারে, গোটা দুনিয়া ঘুমিয়ে গেলেও, তামাম দুনিয়া ঘুমিয়ে গেলেও বান্দা, শুধুমাত্র আমি আল্লাহ ঘুমাতে পারিনি, আমি আল্লাহ ঘুমাতে পারিনি। তোর আপনজন প্রিয়জন বাবা মা খালু খালা ওরা সবাই যখন ঘুমিয়ে পড়েছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত জেগে জেগে, সারা রাত জেগে জেগে তোমাকে তোমার মায়ের পেটের ভিতরে সুন্দর করে তৈরি করার কাজে ব্যস্ত ছিলাম। বান্দা, তুই পারিস আমি আল্লাহর সামনে বেঈমানি করতে পারিস? ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দা, তুই পারলি আমার নিয়ামতকে মিথ্যা আরোপ করতে? তোর কোল নিয়ামতকে তুমি অস্বীকার করবে? মায়ের পেটের ভিতরে যেদিন তোমার কেউ ছিল না, সেদিন আমি আল্লাহ তো মায়ের পেটে তোর খাবারের ব্যবস্থা করে দিয়েছিলাম। জগৎ ঘুমালেও আমি আল্লাহ ঘুমাতে পারিনি। আমি সবাই ঘুমিয়েছিল আর আমি আল্লাহ শুধু তোর মায়ের পেটের ভিতরে তোরে তৈরির কাজে ব্যস্ত ছিলাম। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন যে আয়াতটা বলতে বলতে এত দূর পর্যন্ত চলে এলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলাম ইয়াকুন নুতফাতান সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাখালাকা ফাসাওয়া। তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহই তোমাকে তৈরি করি, তারপরে দুনিয়াতে তোমাকে পাঠাই। ফাজাআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, আমি আল্লাহ যাকে ইচ্ছা ছেলে বানাই, আমি আল্লাহ যাকে ইচ্ছা মেয়ে বানাই। ফাখালাকা ফাসাওয়া ফাজাআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা মিনহু যাকারা আও উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলাইসা যালিকা বিকাদিরিন। ও বান্দা বলো বলো, আমি আল্লাহ যদি বিনা মডেলে বিনা অনুকরণে তামাম দুনিয়ার কোটি কোটি মানুষকে যদি আলাদা আলাদা চেহারা করে তৈরি করতে পারি, আলাইসা যালিকা বিকাদিরিন, আমার কি ক্ষমতা হবে না? আলা আইয়ুহিয়াল মাউতা, তোর মরণের পরে আমি আল্লাহ কি আর একটা বারের জন্য জ্যান্ত করতে পারি না? এই আয়াত তেলাওয়াতের পরে রাসূলুল্লাহ এই আয়াতে জবাবে পড়তেন, বালা, ওগো আল্লাহ তুমি অবশ্যই মরার পরে আবার জ্যান্ত করতে পারো। বলুন সকলে সুবহানাল্লাহ। এত সময় ধরে বোঝাচ্ছিলাম নবী ইব্রাহিম ওটার পর কোরআনের আয়াত, আরে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে পাখি যদি এই অবস্থার পরেও পৃথিবীতে যদি জ্যান্ত হয়, তাহলে মরার পরে আমাদের তো রান্না করে তো কবরে দেবে না, হাত পা কেটে টুকরো করে তো দেবে না, আস্তে আস্তে একটা একটা জায়গায় দেবে। হাসরের মাঠে ওই কবর থেকে আবার আমাদেরকে জীবন্ত তোলার ক্ষমতা আল্লাহর আছে না নেই? জোরে বলেন, আরো জোরে বলেন। যদি সেই ক্ষমতা আল্লাহর আছে, এটা যখন আমি আপনি বিশ্বাস করি, কিয়ামতের দিনে আমাদিগকে দাঁড়াতে হবে, কিয়ামতের কঠিন সময়তে আমাদেরকে দাঁড়াতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আবার পুনরায় জীবন ফিরিয়ে দিলেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে মাটি দিয়ে তৈরি হয়েছিল সেই মাটিতেই কবর দেওয়া হলো। আবার ওই মাটির ভিতর থেকে আমি আল্লাহ দ্বিতীয়বারের জন্য তোমাদিগকে আবার জীবন্ত করব।
ওই দিন হাসরের মহামাঠ মহাময়দানে, মহামাঠ মহাময়দানে বিচার চলাকালীন আমরা যখন পুলসিরাতের উপরে চড়ব, আপনার এ পাশে হাসর, এ পাশে জাহান্নাম, মাঝখানে তো আপনার এ পাশে তো জান্নাত, মাঝখানে রয়েছে বিরাট গভীর জাহান্নাম। হাসরের ময়দান থেকে জাহান্নামের উপর দিয়ে একটা ব্রিজ আল্লাহ জান্নাতে দাঁড় করিয়ে দেবেন। হাসরের ময়দান থেকে এই পোলের উপর থেকে এসে তবে তো আল্লাহর জান্নাতে যেতে হবে। তাহলে এদিকে ময়দানে মাহশার, এ পাশে জান্নাত, আর এর মাঝখানে বিরাট গভীর জাহান্নাম। সেই তারই উপর দিয়ে একটা ব্রিজ, চুলের সেই দরু, চুলের চাইতে সরু, হীরের চাইতে ধারালো, এই সরু পোলের উপর দিয়েই তো আমাদের যাওয়া লাগবে। ওই পোলের, ওই সিরাতের, ওই পুল, ওই সিরাতের 500 বছর উপর দিকে যেতে হবে, আবার 500 বছর সোজা যেতে হবে, তারপরে 500 বছর আবার নামতে সময় লেগে যাবে। 1500 বছরের এই রাস্তা আমাদিগকে চড়তে হবে। ও আল্লাহর বান্দা, একটা বারের জন্যে আপনার চোখ দুটো বন্ধ করে দিয়ে একটা বারের জন্যে ভাবুন, আল্লাহ আমার বিচারের সময়তে আমায় পুলসিরাতে দাঁড় করিয়ে দিয়ে বললেন, বান্দারে, এই পুলসিরাত পেরিয়ে তুমি আমার দয়ার জান্নাতে চলে যাও। ও আল্লাহর বান্দা, বলুন বলুন, এখন দুনিয়া জীবনে যদি চামড়ার চোখ দুটো বন্ধ করে দিয়ে এক মুহূর্তে একটু ভাবতে পারেন, আমার এখন পুলসিরাতের উপরে দাঁড়িয়ে রয়েছি, আমার ছেলে আমার কতটা কাজে লাগবে, আমার মেয়েটা আমার কতটা কাজে লাগবে, আমার বন্ধু বান্ধব কি আমার কতটা কাজে লাগবে, আমার টাকা পয়সা, আমার জলকর, আমার ভাটা, আমার ব্যাংকের ক্যাশ অ্যাকাউন্ট কতটা আমার কাজে লাগবে। পুলসিরাতের উপরে দাঁড়িয়ে একটা বারের জন্য যদি ভাবতে পারেন, তাহলে বুঝবেন দুনিয়ার মূল্য কত হতে পারে। ও বান্দা, মনে রাখুন, কঠিন পুলসিরাতের উপরে যাতে আমাদের আটকে যেতে না হয়, তার জন্য রাতের ঘুমকে হারাম করে দিয়ে গায়ের রক্ত পানি করে আঞ্জুমানে ওয়াইসিনের ওলামা সম্প্রদায় দিন রাত ছুটে ছুটে খেটে খেটে আল্লাহর দ্বীনকে জ্যান্ত রাখার জন্যে আমাদের এই জিহাদ। কোরআন কিভাবে বাঁচবে, হাদিস কিভাবে বাঁচবে, ইসলাম কিভাবে বাঁচবে, এই লড়াই, এই সংগ্রাম, এটা আমাদের। প্রিয় নবী, ছোট্ট হাদিস দিয়ে শেষ করব। নবী আমার বর্ণনা করে বলেছেন, সিনফানে মিন উম্মতি আমার উম্মতে দুটো দল হবে, একটা দল দুটো দল হবে। ফাইজা সালাহা, যখন দুটো দল মিলেমিশে কাজ করবে, সালাহান নাস, তাহলে উম্মতের তারা কি হবে? উম্মতের উন্নতি হবে, উম্মতের কল্যাণ হবে। ওয়াইজা ফাসাদা ফাসাদান নাস, আর এই দুটো দল যখন ঝগড়া করবে, এই দুটো দল যখন অশান্তিতে জড়িয়ে যাবে, ফাসাদান নাস, আমার উম্মতে মুহাম্মাদি ওরা কঠিন ফাসাদের ভিতরে জড়িয়ে যাবে। রসুল বলেছেন ওই দুটো দলের একটা হলো আল উলামা, দ্বিতীয়টা হলো আল ওমারা। রসুল বললেন জ্ঞানীর দল, প্রথম বললেন জ্ঞানী মানুষের দল, আর দ্বিতীয় নম্বরে বললেন ধনী ব্যক্তিদের দল। জ্ঞানীর জ্ঞান আর ধনী ব্যক্তিদের ধন, জ্ঞানীর জ্ঞান আর ধনী ব্যক্তিদের ধন, এই দুটো যদি মিলেমিশে একাকার হয়ে যেতে পারে, তবেই তো উম্মতে মুহাম্মাদির এ তারা কি, এ উন্নয়ন কেউ আটকাতে পারবে না। ভাই, আল্লাহ আমাদের এলেম দিয়েছেন, মুফতি সাহেবকে আল্লাহ অগাধ এলেম দিয়েছেন, মুফতি রজব আলীকে আল্লাহ অনেক জ্ঞান দিয়েছেন, কিন্তু মুফতি সাহেবের হাতে, রজব আলীর হাতে এইরকম প্রতিষ্ঠান চালাবার মতন টাকা কি আল্লাহ দিয়েছে? ইটভাটার মালিক, জলকর মালিকদের যেমন টাকা আছে, হ্যাঁ হ্যাঁ টাকা যুগ যুগ ধরে এই দুটো জিনিস আল্লাহ এক জায়গায় বেশি দেননি। রসুলুল্লাহর অসাধারণ অসম্ভব রকমের অনেক জ্ঞান ছিল, কিন্তু নবীর পকেটে টাকা টাকা ছিল না, ছিল না। ধন এবং জ্ঞান এই দুটো আল্লাহ একই ব্যক্তির ভিতরে পৃথিবীতে খুব কমই দিয়েছেন। আমার জানা মতে 4-5 জন পাওয়া যায়, 4-5 জন পাওয়া যায়। যেমন সুলাইমানকে পাওয়া যায়, সুলাইমান নবীকে পাওয়া যায়, বাদশা সেকেন্দার জুলকারনাইনকে পাওয়া যায়, এই রকম। সুতরাং এই ধরনের প্রতিষ্ঠানগুলো এর পিছনে দরকার হলো আমাদের জ্ঞান, অকাতরে জ্ঞান দিয়ে যাওয়া, আর ধনী ব্যক্তিদের দরকার হলে অকাতরে আলেমদের কথা বিশ্বাস করে অর্থ দিয়ে যাওয়া। বিশ্বাস করুন, আমরা যদি মেনটেন্যান্সের জ্ঞান দেওয়াটা বন্ধ করি, তাহলে বড় লোকের টাকার জোরে মাদ্রাসা চলবে না। আবার আমরা এখানে যতই জ্ঞানের কথা বলি, বড় লোকের টাকা না হলে এটাও চালানো সম্ভব হবে না। কি অগভীর ভয়ঙ্কর কথা নবী বললেন। উম্মতের দুটো দল, ধনী এবং জ্ঞানী, এরা দুটো যদি মিলেমিশে চলে তাহলে উম্মতের উন্নতি হবেই হবে। বলুন সকলে সুবহানাল্লাহ। ধনীর ধন আর জ্ঞানীর জ্ঞান, এই দুটো সম্পদ যদি, এই দুটো সম্প্রদায় যদি নিজেদের ভিতরে ঝগড়া করে, তাহলে উম্মতের পুরো দলটাই ফেতনা ফাসাদে জড়িয়ে যাবে।
আমি এতগুলো কথা বলার পর মরে আমাদের যেতেই হবে। মরে যদি মাটি হয়ে যেতুম তো রেহাই ছিল, মরে যদি আর নতুন করে জ্যান্ত হতি না হতো, তাই না? তাহলে আমারও ইচ্ছা ছিল চুল্লু টুল্লু খাতুম, কারণ ওনা নুনতা কি ঝাল জীবনে দেখা হয়নি। কিন্তু মরার পরে আবার তো আবার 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 তো দাঁড়ানো লাগবে। সেই দিনের জন্যে, সেই পরকালের জন্যে বড় লোকদের কাছে আমি হাত পাচ্ছি, গরিব মানুষের কাছ থেকে ওরা দেয় তাই নেই। এমনও গরিব আছে যার উপরে যাকাত ফরজ হয়নি, যার উপরে ফিতরা ওয়াজিব হয়নি, তিনিও 10 টাকা দেন, তারা উপজে দেন। ওই 10 টাকা আমাদের কাছে 10 কোটির চাইতে বেশি দামি। কিন্তু মূলত আমাদের দাবি, আমাদের চাহিদা, আমাদের চাওয়া পাওয়া থাকে একটু বড় লোকদের কাছে। আল্লাহর রাস্তে এই প্রতিষ্ঠান পরিচালনার জন্যে মাত্র এই কটা বছরের ভিতরে বালতি মাদ্রাসার যে উন্নতি, যে উন্নয়ন, এটা আমাদের সংগঠনের কাছে অত্যন্ত ভালো বলে আমরা আনন্দ লাভ করি, আমরা আনন্দ লাভ করি। আল্লাহ পাকের কোন বান্দা রয়েছেন, এমন কোন আল্লাহ ওয়ালা বান্দা রয়েছেন বালতি মাদ্রাসার জন্য ইতিপূর্বে একাধিকবার আপনি দান করেছেন, আবার আপনার কাছে আমি দাবি করছি আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আবার আপনার কাছে দাবি করছি, এমন কোন বান্দা আছেন 10,000, 5,000, 2,000, 50,000, 1 লক্ষ টাকা যিনি যেমন পারবেন তিনি তেমন দেবেন। কিন্তু আমি জানি বালতি মাদ্রাসাতে দান করার জন্য অনেক বড় লোকরা 2 মাস 4 মাস আগে থেকে তারা প্রস্তুতি নিয়ে ফেলে। তরুণীপুর মাদ্রাসার কালেকশন আমার জীবনে রেকর্ড, বাগদা মাদ্রাসার কালেকশন আমার জীবনে অবিস্মরণীয়। ও আল্লাহর বান্দা, কোন এমন বান্দা রয়েছেন লাখ টাকা, 50,000, 10,000, 25,000, লক্ষ টাকার জন্য দাবি করছি, জীবনে অনেক কম্পিটিশন করেছেন, অনেক প্রতিযোগিতা করেছেন, আল্লাহর দিকে চেয়ে আজকে একটু আল্লাহর দিনকে কায়েম রাখার জন্যে, আল্লাহর কোরআনকে হেফাজতের জন্যে 1 লক্ষ টাকা দেওয়ার বান্দা কে আছেন? উফ, এত কষ্ট হচ্ছে মাইকে কথা বলতে, আমি কি বলবো? রজব আলীও মনে হয় কষ্ট পেয়েছে, কিছু বলিনি, বলেছে? মাইক খুব সুন্দর, কেন এমনটা হচ্ছে জানি না। 10টা সভা করলে এত কষ্ট হয় না, আল্লাহ ভালো করেন। তো একটু আল্লাহর হস্তে, আমি না চিৎকার করতে খুব কষ্ট হচ্ছে, আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে। এত বড় একটা মজলিস, এত সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ, এখানে আবার যদি গল্প করে সময়টা কাটাই, খোদার কাছেও জবাব দিতে হবে, আপনারাও মানসিক যন্ত্রণায় ভুগবেন। যার জন্যে আমি আমার দেহের সর্বশক্তি উজাড় করে দিয়ে কোরআনের বাণী, রসুলের বাণী, ইব্রাহিম খলিলুল্লাহর কথা, মরার পরে জীবন্ত হওয়ার কথা আমি যতটুকু পেরেছি আপনাদের বোঝাবার চেষ্টা করেছি। মরেই যদি যেতে হবে, দাঁড়াতেই যদি আবার আল্লাহর দরবারে হয়েই থাকে, তা সেই দিনটার কথা মনে রেখে আপনার কাছে আমি ফকিরের মতো, ভিখারির মতো হাত পাচ্ছি। 10,000, 5,000, 50,000, 1 লাখ টাকা দেওয়ার মতো মানুষ এখানে অনেক আছে, অনেক আছে। আল্লাহর রাস্তে একটু শুরু করেন, ছোটোর দিক থেকে শুরু হোক, 10,000, 5,000, 20,000, 2,000, 1,000 থেকে শুরু হোক। আমি জানি মানুষ 10, 20, 25, 50,000 দেওয়ার মতো মানুষ এখানে যথেষ্ট রয়েছেন। আল্লাহর রাস্তে একটু বলুন, শুরু করুন কোন আল্লাহর বান্দা শুরু করেন। এখানেই পারে। তুই কি মাইকি কাল কথা বলিলি? তোরও গলায় আল্লাহ বরকত দিস. এই গ্রামে বাড়ি? ও মাশাল্লাহ মাশাল্লাহ। একটু এই যারা আছেন না, বারবার একটু বলবেন আল্লাহ আল্লাহ মহান। আরবিতে বললে বলা হয় আল্লাহ আল্লাহ আকবার। আল্লাহ আকবার মানে আল্লাহ মহান। তা আল্লাহ যদি মহান, এটা যদি আমরা স্বীকার না করি তাহলে আমাদের পরকালে কি হবে ভাই? আল্লাহ মহান, এ কথাটা সবাই একটু বারবার করে বলবেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ পাকের এক বান্দা, মসজিদের সম্পাদক সাহেব, মসজিদের কেশিয়ার সাহেব জনাব মহিদুল ইসলাম, এই মাদ্রাসা ওই মাদ্রাসা পরিচালনা করার জন্য আজকের দিনে আমার হাতে তিনি প্রথম দাতা 5,000 টাকা দেবেন। আল্লাহ দানকে কবুল করে নিন, উদ্দেশ্য আল্লাহ সফল করুন, এ পরকালে ভালাই নসিব করে দিন, আসমানের বালা আসমানে তুলে নিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন। আল্লাহ বান্দার এহকাল আর পরকালকে আপনি সুখ শান্তি রহমত বরকত দিয়ে ভরপুর করে দিন। নারে তাকবীর। আল্লাহ পাকের আর এক বান্দা আমার আগে 500 টাকা দিয়েছেন, আর একজন আল্লাহর বান্দা তিনিও 500 টাকা দিয়েছেন। আল্লাহ সকলের দানকে কবুল করুন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন।